আমাদের গাছে অনেক লাউ ধরেছে, আমি তো একা আনতে পারবো না, এই জন্য অঙ্কিতাকে, অঙ্কিতা সঙ্গীতা লিলিমাকে নিয়ে যাচ্ছি। অঙ্কিতাকে বলেছিলাম, অঙ্কিতা পায়ে ব্যথা, ও আসেনি। জঙ্গল হয়ে গেছে কি বাবু?
ওই দেখো কে চলে এসছে।
চলে এসছে অঙ্কিতা। ওর ভালো লাগে আমরা এসছি না, ওর পায়ে ব্যথা বলে ওকে ডাকলাম না।
আয় বাবু, আয় বাবু, আয়, চলে আয়।
বাবা তো পাট কাঠি পুঁতে রেখে গেছে, সেইগুলো তো জানি ওখানে আছে, কিন্তু নতুন করে আবার হয়েছে মনে হয়। একটু খোঁজ তো বাবু। আচ্ছা
পাটকাঠিগুলো ওগুলো ছিঁড়ে ফেলো আগে
দেখো কত জালি এসছে, দেখো অনেক জালি এসছে। দেখো
বাবু, ওই পাটকাঠির থেকে লাউগুলো তুলে ফেল,
হুম,
বুড়ো হয়ে গেলে তুলতে হবে না, বুড়ো লাউ কেউ নেবে না, বুঝলো বাজারে।
তাহলে ইয়ে রেখে দাও, হ্যাঁ বীজ হবে।
বীজ
এরকম একটা লাউ পাড়িয়ে দিতে পাড়িয়ে দিয়ে
দেখ লিলিমা, দেখ তো, দেখ লিলিমা দেখ তো,
দেখছি।
এটা কচি নাকি দেখো বাবু।
হ্যাঁ ওটা কেটে ফেলো, কেটে ফেলো, কেটে ফেলো।
না না,
এটা
এই চাপ দিলে বোঝা যাবে, নখ দিয়ে চাপ দাও।
হয়েছে
কচি
কেন?
তুমি নিয়ে যাবে তো বাজারে?
কাটো না, তাই কি করবে এতগুলা বুড়ো কত থেকে যাবে বিছন।
বাবা এই দেখো, এই যুগ না, এটা একটা পোকা, কি বলে এটা, এটা কি বলে, কি
এই তো পেছনে
আচ্ছা পোকা, আচ্ছা
আচ্ছা পোকা, ধর কিছু হবে না, ধর।
ফেলে দাও না একটু লাঠি দিয়ে। ওটা যোগ।
আবার ভয় দেখাচ্ছিস, ওটা যোগ না, এমনিতেই কোনো ভয় পায়। এই তো এইবার আমি লাঠিটা এখানে পুঁতে রেখে যাই, এখানে নতুন একটা লাউ হয়েছে ছোট, এটা
লাঠি কোথায়?
এই দেখ, এই লাউটা ছোট এখনো,
তো এখানে কেন পুঁতেছো?
এখানে তো ঠাকুরদা পুঁতে রেখেছিল। এই দেখো এটা ছোট,
এই দেখো, ওই দেখো,
ওই দেখো একটা, হ্যাঁ
হ্যাঁ ওটাও কচি আছে।
কিন্তু এখানটা ওটা কই?
যাও কেটে নিয়ে এসো,
দাঁড়া দাঁড়া যাই আস, এটা মনে হয় তো রূপা বেশি নিয়ে গেছে।
এখানে তুলে ফেলে
অঙ্কিতা খোঁজ বাবু, গাছের মধ্যে তো পাবো না, লাউ হচ্ছে চোর, যেখানে সেখানে লুকিয়ে থাকে। কই লিলিমা কাট ওটা,
ওটা কেটে নিয়ে আয়, যা।
আমি আবার যাবো উপরে, তুই উপরে গেছিস কেটে নিয়ে আয়। বাবা
এটা এইটা এক জায়গায় রেখে দাও।
এ বোটা কই, ধরবি কি করে?
কেটেছিস কিভাবে? ওই যে না আছে, ওই পাশে আছে।
এ মা আছে আছে, হ্যাঁ ধর ধর, খুঁজছেই না ওরা, খুঁজছেই না।
হ্যাঁ
খুঁজছি তো।
হয়েছে? পাচ্ছ খুঁজে?
দেখছি না তো, বাবা তো এসে খুঁজে খুঁজে পায় না, তারপর অনেক খোঁজার পর বলে ওখানে একটা লাউ বুড়ো হয়ে আছে, দেখিনি। কি হলো, অত জঙ্গলের মধ্যে যাস না।
এই দেখো এখানে একটা, এই যে কত বড়
কই বাবু,
হ্যাঁ, এটাও কেটে ফেলো।
এটা।
হুম,
এটা আমি বাড়িতে রান্না করবো আজকে।
কচি ভালো।
কচি, তুমি চিংড়ি মাছ নিয়ে আসবা।
আরে আমি তো বুঝতেই পারিনি এত বড় হয়ে গেছে, এই যে আরেকটা, বুঝতেই
হ্যাঁ না, হ্যাঁ না বাবু না। হ্যাঁ,
হুম, আর এদিকে আছে নাকি এই গাছটাকে ফলো করো ভালো করে।
পারিনি এত বড় হবে। এনে এনে ধর, ওটা দেখি এই যে
এ ওই যে একটা মনে হচ্ছে, দেখো তো।
এই যে একটাও, বাবা এটাও অনেক বুড়ো হয়ে গেছে তো, এটাও অনেকটা বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
এ কচির মতোই লাগছে দেখো।
নখ ডাবাও না, নখটা ডাবালে তো বুঝতে পারবো।
তুমি এসে দেখে যাও।
কোথায় রেখেছি?
এই যে একটা,
কাটো কাটো কাটো,
এই দেখো, এটা কিন্তু কচি, দেখো।
কোথায়? নে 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 নে,
কচি কেটে ফেলো, ভালো হবে।
এই দেখো অবস্থা দেখো, এটা তো বাবা মনে হয় দেখেই রে।
ওইটা কেটে কাটো, এটা কচি কাটো।
এই দেখো দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধর ধর ধর।
হুম, ওইটা কাটো।
আর এই দেখো, এটা কাটবো,
হ্যাঁ কাটো, কচি অবস্থায় তো ভালো।
কচি অবস্থা তো ভালো, সে তো তাই।
ছোট বড় একই দাম লাউ এর, বিক্রি করে দেবো, বোঝো না তুমি। কচিটাই নিতে চায়, বড়টা নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, এই দেখো,
হ্যাঁ বাস।
কই লিলিমা ধর, সঙ্গীত ধর,
এই এটা দেখো তো, এটা অনেকটা বড় হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কচি।
আমি আসছি, দাঁড়াও।
নীল
ধর ধর,
এদিকে আসো দেখো, এখানে তিন চারটে আছে।
আমার ভয় লাগছে, পোকা টোকা।
এই যে এটা দেখো তো, ধরো গাড়িতে করে যাবো, বাজারে যাবো দরকার হয়। ওই যে
ইয়ে বাবা, এটা তো বুড়ো হয়ে গেছে এটা।
না, নোকটা বললাম কচি লাগছে।
না না, এটা বুড়ো হয়ে গেছে, এটা বীজ থাক।
এটা এটা বীজ থাকবে তাহলে, ওই যে ওইটা কাটো।
হ্যাঁ এই দেখো, এই যে, এই দেখো।
হ্যাঁ ওইটা কাটো, ওইটা কাটো,
নীল দিয়ে
হ্যাঁ, এত লাউ কে খাবে বলো, এত লাউ ধরলে খাওয়া যায়?
বেশি দিয়ে আসবো। আর আছে দেখো, এখানে আরেকটা দেখলাম যে।
কোথায়? এই তো, এই তো।
হুম হুম, কাটো, ওটা কচি সুন্দর আছে।
এই দেখো এখানে একটা হয়েছিল।
আর জালিও এসছে বাবা, প্রচুর জালি এসছে।
হ্যাঁ নিয়ে যাও, পাবরা শুধু রেখে আয়।
গামলা নিয়ে আসলে ভালো হতো না, কি করে নেবে?
ওই হাতে করে চার পাঁচটা করে নিয়ে যাবো একবারে। আমিও ধরবো ওখানে।
লাউ খুঁজতেই লাগে অনেক টাইম।
পাতা পাতা সরাতে হয়।
ওই যে একটা হয়ে আছে, ওখানে আমি লাঠি দিয়ে যাই, হ্যাঁ, তাহলে ওটা আমার নিতে এরপরের দিন বেশি খুঁজতে হবে না আর।
হ্যাঁ
এ ছোট, এটা এটা নষ্ট হয়ে গেছে লাউটা, নিয়ে যাবো
হ্যাঁ হ্যাঁ বেছে দেবো,
না, একদম ছোট, এটার বড় হবে না।
তো কেটে ফেলো।
না থাক, একদম ছোট।
এই দেখো কুমড়ো
কই?
কচি এখনো হয়েছে।
ও এখনো পাকেনি তো, ছোট। আর এই কুমড়োগুলো না খেতে হেভি মিষ্টি জানো।
হ্যাঁ
এই পাশটা নেই জানো বেশি।
চলো ওই পাশটা চলো, ওই যে ওই যে বাবুরা দেখো, ওই দেখো।
কই? এ বাবা, ও তো ছোট ছিঁড়েছিস কেন?
থাক কচি কচি ছিঁড়ে ফেলো, আসো বাড়িতে রান্না করবো কচিগুলো।
তাই? আচ্ছা বাবা, পুকুরে কি জঙ্গল হয়েছে, পুকুরে কি তেল দিলে জঙ্গলটা পরিষ্কার হয়।
এই শাকগুলা কোন শাকগুলো যেন খাওয়া যায়, কি শাকগুলো বলেছিল পুকুরে খাওয়া, মানে পুকুরে শাক।
কোনগুলো? হ্যাঁ এগুলো তিতো শাক, হম চচ্চড়ি খাওয়া যায়, এগুলো ভালো লাগে খেতে। কিন্তু আমাদের বাড়িতে তো সবাই খেতে পারে না। আমি ভালো খাই, তুমি ভালো খাও, কিন্তু মা খেতে পারে না, বাবা ভালো খায়, অঙ্কিতা সঙ্গীতা কেউ খাবে না। তা কি কি রান্না করবো বলো? কই ধর বাবা, কতগুলো লাউ গুনেছিস বাবু?
ঘাড়ে নাও, কোলে নাও, মাথায় নাও।
ধরো
তিন পাঁচ ছয় সাত আট
হুম
এটা ধরো, তুমি এটা ধরো।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা, চোদ্দটা।
দাঁড়া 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 দাঁড়া, নিলে দাঁড়া, ধরো ধরো ধরো, এটা ধরো তো।
দেখ লাগে
আমি এই গোটা অঙ্কিতা নেও।
কোলে নে, মাথায় নে,
বাবা
একটা কোলে নিতে পারিস ওইভাবে হয়, হাতে হাত ইয়ে হয়ে যাবে। দুটো কোলে নে। হ্যাঁ হ্যাঁ নিয়েছো,
দাঁড়াও,
হয়েছে, চলো।
কোলে করে নিয়ে যায়
বাবা কতগুলো, আমার কাছে পাঁচটা, সঙ্গীতের কাছে পাঁচটা, লিলিমার কাছে কটা রে?
চারটে।
বাবা অনেকগুলো, চোদ্দটা, চোদ্দটা লাউ আরো আছে গাছে। অঙ্কিতা খালি হাতে চলে গেলি? হ্যাঁ
এই দেখো কত লাল। ওরা ঘুরবো।
হ্যাঁ
জালি পড়ছে কত লাই বাবা, অনেক জালি।
আজকে
আজকে রবিবার।
হ্যাঁ
এই দেখো কি হয়েছে হাতে,
আন্দোলনের রাখছি।
এটা কে কেটেছে রে? কেটে ফেলেছে লাউটা, এরকম।
ও থাক কাটো।
তো তোর নিজ কাকা যে নাও নাই ফেললা ষষ্ঠীর দিন
দেখো মিলি কেটেছে ওটা, কি ওর নাম একটু কেটে। এই দেখো
ষষ্ঠীর দিন রূপা একটা নিয়ে গেছে না লাউ,
ষষ্ঠীর দিন রূপা নিয়েছে তো একটা
এখান থেকে নিয়ে গেছিল, আমাদের ওইখান থেকে নিয়ে গেছিল। বললো আমাকে লাউ নিয়ে এসছি বৌদি,
এবার এবার তো পুরো গায়ে লোক।
তোর জেঠিমা খাবে নাকি একটু দিয়ে যা, লিলিমা যা দিয়ে, তোর জেঠিমা খাবে নাকি একটু দিয়ে।
ই বাড়াইতে
কোনটা দেবো?
আর আমরা রাখি, আর সব কটা পাঠিয়ে দিই বিক্রি করতে।
কত ভুল। কোনটা দেবো?
দাও ফাটাই দাও, এত লাউ খাবি কি?
কচি দেখে একটা নিয়ে যা, কচি দেখে একটা নিয়ে যা না।
কোনটা নেবো তুমি? আমি কচি দিচ্ছি।
কচি দেখে আমাদের একটা রাখো,
কোনটা রাখবো সেটা কচি।
ছোট দেখে রাখো।
নাও।
নেবে তো, আরো সকালে দিয়ে আসলে ভালো হতো। এখন তো সবজির দোকান বন্ধ হওয়ার টাইম হয়ে এসছে।
হ্যাঁ নেবে, কি বলো তো,
কটা বাজে?
দেখো।
নটা বেজে গেছে না?
না না নটা বাজে এখন।
না করো তাড়াতাড়ি।
আমাদের যখন লাউ ছিল না তখন আমরা এরকম সাইজের লাউ পঁচিশ টাকা করে কিনে খেয়েছি। আমাদের ওই পাড়াতে নতুন কাকা এসছে বাংলাদেশ থেকে, তো সে কাকা ঝুড়ি ভর্তি করে লাউ নিয়ে যেত।
কুড়ি টাকা করে কিনেছি আমরা।
হ্যাঁ পঁচিশ টাকা কিনেছি। একদিন সঙ্গীতাকে পাঠিয়েছি, বলো পঁচিশ টাকার নিচে লাউ দেবো না, এরকম লম্বা লম্বা। আর এখন আমাদের কত হয়েছে, আমাদের দশ টাকা পিস বিক্রি করে দিয়ে আসে। কি অবস্থা।
না হয়েছে?
হ্যাঁ নাও নিয়ে যাও, মাথা তুলে দেবো।
না সাইকেলে করে নিয়ে যাই।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা দিলাম আর তিনটে খাওয়ার জন্য রাখলাম। না আমি একা তুলবো তো এটা
না হুম
কি হবে নি, অসুবিধা হবে তো না।
এইভাবে নিয়ে যাই, দিয়ে আসি। ঠিক আছে।
লাউ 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 সবজি নিয়ে আসবা। হ্যাঁ কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা একটু আদা নিয়ে আসবা।
হ্যাঁ কি আলু কাঁচা লঙ্কা? আচ্ছা।